নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, সম্পাদ্য হচ্ছে 11, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। তোমরা কমেন্ট সেকশনে জানিয়েছিলে এটা আগে করার জন্য পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত। আমাদের ফার্স্ট সম্পাদ্যটা হচ্ছে পরিবৃত্ত নিয়ে, সেকেন্ড সম্পাদ্যটা আমরা করব অন্তর্বৃত্ত নিয়ে। এটা পাতা নাম্বার 172। কি দেওয়া আছে? এটা দুটো সম্পাদ্যকে কম্বাইন করা আছে। প্রথমটা তোমাকে করতে হবে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। 5 সেমি, 6 সেমি, 7 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করি। এইখানে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, মনে রাখতে হবে কোনটা, যে যখন তুমি পরিবৃত্ত অঙ্কন করবে তখন বাহুদ্বয়ের, এই বাহু ত্রিভুজের বাহুদ্বয়ের আর কি, বাহুদ্বয়ের লম্ব সমদ্বিখণ্ডক করবে, লম্ব সমদ্বিখণ্ডক। এইটা তোমাকে মনে রাখতে হবে। এটা আমি এই জন্য এখানে লিখে দিলাম, এটা লেখার কোনো কিন্তু প্রয়োজন নেই। আমাদের প্রথম কাজ কি দেখো, প্রথম কাজ হচ্ছে তিনটে এইখানে বাহু দেওয়া আছে, 5 সেমি, 6 সেমি, 7 সেমি। তাহলে আমি এখানে বাহু নিচ্ছি, এটা হচ্ছে 5 সেন্টিমিটার একটা বাহু, এটা হচ্ছে 6 সেন্টিমিটার একটা বাহু, আর একটা বাহু আছে 7 সেন্টিমিটার একটা বাহু। এইখান থেকে হচ্ছে 7 সেন্টিমিটার একটা বাহু। এই তিনটে বাহু আমি এখানে নিলাম, তিনটে বাহু এখানে নিলাম। এরপর একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে আমাকে। সর্বপ্রথম ত্রিভুজ অঙ্কন না হলে তো আমরা পরিবৃত্তটা করতে পারবো না। তাহলে তিনটে বাহুর মাপ আছে, মাপটা এখানে লিখতে পারো, নাও পারো। এইখানে হচ্ছে 5 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 7 সেন্টিমিটার। তোমার নাম এখানে নাম দেওয়া নেই, তাহলে তুমি নাম নাও দিতে পারো। এইখানে যেটা তোমাকে করতে হবে, তুমি সর্বপ্রথম এইখানে একটা বড় রশ্মি নাও। এখানে আমরা একটা রশ্মি নিলাম এই দিকটাতে। এই রশ্মিটার একটা নাম দেব আমরা, যে বইয়ে যেমন আছে আমি সেই রকমভাবেই নাম দিচ্ছি, তোমরা নিজের মতো দিতে পারো। এইখানে রশ্মিটার নাম দিলাম আমরা BX, এইটা হচ্ছে এক্স বিন্দু। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো যে কোনো একটা তুমি কাটো, সব থেকে এই বড়টা তুমি নিচ দিকে কাটবে, তাহলে তোমার সুবিধা হবে। এই যে 7 সেমিটা আমরা মাপ নিয়েছি, দেখো মাপ নেওয়া হয়ে গেছে। এরপর আমরা এইখানে বসাবো, এই বি বিন্দুতে বসাবো এবং বি বিন্দুতে বসিয়ে এটা আমরা কেটে নিলাম। আমি আগেও বলেছি একবারই ঘষবে, এটা দ্বিতীয় রিপিট করা চলবে না, তোমাদের বুঝতে যাতে দেখতে সুবিধা হয় তাই আমি রিপিট করলাম। এটার নাম দিয়ে দিলাম BC। তাহলে এই বাহুটাকে আমরা নিয়েছি, এই বাহুটা আমাদের নেওয়া হয়ে গেছে। আর দুটো বাহু আছে, এটা একটা বাহু, এই বাহুর মাপটা তুমি নাও। এই বাহুর মাপটা নিয়ে তুমি এইখান থেকে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করো। আর একটা বাহুর মাপ বাকি আছে, 5 সেন্টিমিটারটা বাকি আছে, এই 5 সেন্টিমিটার বাহুর মাপটা নাও। এরপর তুমি এইখানে বসাও সি বিন্দুতে, একটা বিন্দুতে দুবার বসবে না, একবার বিতে বসিয়েছি একবার সিতে বসালাম এইখানে। এরপর তুমি কি করবে, ত্রিভুজটাকে অঙ্কন করতে হবে। এটার নাম দিয়ে দাও এ, এটার আমি নাম দিচ্ছি এ, ব্যাস। এরপর এই সি এর সাথে এ বিন্দুকে যোগ করছি। আমি আগেই বললাম যে দুটো এই সম্পাদ্য মানে হচ্ছে দুটোকে কম্বাইন করেছে, এটাও একটা নিজে নিজে সম্পাদ্য। ত্রিভুজ অঙ্কনটাও করতে হবে তোমাকে। আর এই বাহুটাকে যোগ করছি, তাহলে এই দেখো তিনটে বাহু চলে এসেছে। তিনটে বাহু কার থাকে? ত্রিভুজের থাকে। যখন তুমি পরিবৃত্ত অঙ্কন করবে, তখন তোমাকে এই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে এই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আমরা আগেও বলেছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তোমাকে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এইদিকে একটা আর এইদিকে একটা। মোটামুটিভাবে করলাম, এটাকে একটু বাড়িয়ে নেওয়া ভালো, নাহলে ছেদ যদি না করে আসলে ঘিজিপিটি হয়ে যাবে, ওই জন্যেই। আর দেখো উপরে ছেদ করেছে, যাই হোক ওটাকে আমরা বাড়িয়ে নেবো আরেকবার, এটা উপরেই করেছে। এইখানে আমি আরেকবার বসাচ্ছি, এটা করলাম, এটা করলাম। এরপর আমাকে যোগ করতে হবে, এটা আমি যোগ করছি, তাহলে আমার লম্ব সমদ্বিখণ্ডকটা হয়ে যাবে। এইটার সাথে এটাকে যোগ করব, যে কোনো দুটো বাহু, কোনো ঠিক নেই যে তুমি কোন বাহুটাকে করবে। আমি এখানে বিসি করছি, তোমাদের বইয়ে করা আছে এবি বাহু, তাহলে আমি এবি বাহুটাকেই করছি। এবি বাহুর নিয়মও কিন্তু একই, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, একটা বৃত্তচাপ অঙ্কন করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। এরপর এইখানে বসাবো, এই বিন্দুটাতে বসিয়ে দেখো এটাতে কেটে গেছে ঠিকঠাক জায়গাতে, আর এইটাতেও কেটে গেছে ঠিকঠাক জায়গাতে। এই বিন্দু দুটোকে তোমাকে মনে রাখতে হবে, অন্য বিন্দুর সাথে যোগ করলে হবে না। এইখানে একটা বিন্দু পাচ্ছি আর একটা বিন্দু পাচ্ছি, দেখো এইখানে একটা বিন্দু পাচ্ছি আর এইখানে একটা বিন্দু পাচ্ছি। এই যে আমাদের এইখানে একটা ছেদ বিন্দু পেলাম, এই যে ছেদ বিন্দুটা পেলাম, এই ছেদ বিন্দুটা তুমি নাম দাও ও, এই ও ছেদ বিন্দুটার নাম দিলাম। এই ও থেকে তুমি যে কোনো একটা মাপ নিতে হবে তোমাকে। এইটা হচ্ছে দেখো ওটা পেলাম, এই ও এ এটাকে যোগ করছি ডট ডট দিয়ে, ও সি অথবা ও বি, তুমি যেটা খুশি মাপ নিতে পারো, ও সি অথবা ও বি, এই তিনটে ছেদবিন্দুর সাথে ডট ডট দিয়ে আমি যুক্ত করছি। এরপর তুমি যেটার খুশি মাপ নাও, ও থেকে তুমি সি এর মাপও নিতে পারো, ও থেকে তুমি এ এর মাপ নিতে পারো, আবার ও থেকে তুমি বি এর মাপও নিতে পারো। দেখো এটা নিয়মটা হচ্ছে এটা, এইটাই হচ্ছে পরিবৃত্ত অঙ্কন। এই ও বিন্দু থেকে ও এ, ও বি, ও সি যে কোনো একটা মাপ নিলাম এবং একটা পরিবৃত্ত আমরা অঙ্কন করলাম। এইখানে এই ওটার বৃত্ত যেটা অঙ্কন করলাম না, এই ও এ, ও বি, ও সি কি, এইগুলো হচ্ছে সব ব্যাসার্ধ। ও এ সমান ও বি সমান হচ্ছে ও সি, এইগুলো হচ্ছে সব ব্যাসার্ধ। আর এইখানে লেখার বেলায় তোমাকে কি লিখতে হবে, লেখার বেলায় তুমি লিখবে ও বিন্দুকে কেন্দ্র করে, আচ্ছা এইখানে আমি লিখছি ও বিন্দুকে কেন্দ্র করে ও এ অথবা ও বি অথবা ও সি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করলাম যা ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।